একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপার প্রাইমারি সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা যারা ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আপার প্রাইমারি বহু প্রতীক্ষিত যে মামলাটি, অর্থাৎ 2021 সালে যে রেজিস্টার, সেই মামলাটি কিন্তু অনেকদিন ধরেই শুনানির জন্য মানে উঠছিল না। তো আমরা একটু চলে এসেছি একদম অফিসিয়াল সাইটে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে আপডেট সেটা দেখার জন্য। তো আমরা কেস ডিটেল এন্টার করেছি, এখানে দেখতে পাচ্ছেন কেস টাইপ MAT এবং কেস নাম্বার আছে 638, ইয়ার হচ্ছে 2021। দেখতে পাচ্ছেন Rajiv Brahman others versus the state of West Bengal others. আমরা ভিউ করব, ভিউ করলে এখানে যে পুরো ডিটেলসটা চলে আসবে। হ্যাঁ, পুরো ডিটেলসটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন কেস টাইপ MAT এবং যেটা case number 638/2021। First hearing date কবে? 13 জুলাই 2021 ছিল। নেক্সট হিয়ারিং ডেট দেখতে পাচ্ছেন 28 আগস্ট 2024, অর্থাৎ আগামীকাল 28শে আগস্ট 2024 এটা ফর জাজমেন্ট হিসাবে এটা আছে। এবং আমরা আপনাদেরকে দেখাবো যে ডেলি যে কজ লিস্ট থাকে, যেসব মামলাগুলো ওঠে বা জাজমেন্টের জন্য, সেগুলো একটা কজ লিস্ট হয়, তো ডেলি হয়, মান্থলি হয়। তো ডেলি বেসিস যে কজ লিস্ট, সেই কজ লিস্টে কী ব্যাপার আছে এবং পুরো একদম সিরিয়াল নম্বর ওয়াইজ আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে যাই একদম কজ লিস্টের সেই পার্টিকুলার জায়গাতে যেখানে পরিষ্কারভাবে ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো দুপুর 2টোর সময় ফর জাজমেন্ট হিসাবে আছে 1 নম্বর, একদম দেখতে পাচ্ছেন MAT 638/2021 Rajiv Brahman others versus state of West Bengal others. এবং পুরো একদম এখানে ডিটেলস, তার সাথে অনেক আইএ বা ক্যান যে যুক্ত আছে সেগুলো এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এবং তার সাথে রিট পিটিশন যেগুলো আছে যুক্ত সেগুলো দেখতে পাচ্ছেন। তো আগামীকাল 2টোর সময় যে আপডেট উঠে আসবে আমরা আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করবো, কী হলো কি না হলো। সঙ্গে থাকবেন আমাদের এবং এই ভিডিওটি চারিদিকে শেয়ার করুন এবং লাইক করুন ভিডিওটিকে, এবং যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কিংবা ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Thank you so much for watching.